তো আমরা এই যে এখন সকালবেলায় জলখাবার নিয়ে নিয়েছি, লুচি, ক্ষীর আর এই যে তরকারি। কেউ খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে সাথে আছে হচ্ছে ক্ষীর চমচম। এই খেয়ে একটু বেরোলো। কালকে যেহেতু ভিডিও বানাইনি, তো কালকে রাত্রিবেলায় বানিয়েছিলাম, তো এই জন্য ভিডিওতে আর দেখানো হয়নি। তো এখন এই যে কাজ বাজ করে পুজো টুজো করে তারপরে এখন এখন খাচ্ছি, তারপরে জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, ওগুলো কাচাকুচি করতে যাবো, তারপরে এসে রান্না করবো, কারণ আজকে রান্নার কোনো তাড়াহুড়ো নেই যেহেতু ছুটি আছে। তো চলো, hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। তো আমার এই যে সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এই যে মিষ্টি আমাকে হেল্প করছে এগুলো মেলতে। আর মেঘ মেঘ করে আছে,
একবার রোদ উঠছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে।
রোদ আসছে একবার চলে যাচ্ছে। তো চলো এবার আমি নিচে যাই।
রান্নাঘরে এসে আমার পোলাও বানানো হয়ে গেছে। আর পোলাও বানানোর ভিডিওটা আমি করেছিলাম জানো, কিন্তু কি হয়েছে বলো তো, আমি ভিডিও অন করিনি, আর অথচ আমি ভিডিও করছি। তো তারপরে লাস্টে দেখছি কি আমার ভিডিও অন করা নেই, তো পোলাওয়ের ভিডিওটা আর করা হয়নি। তো তারপরে দেখো পোলাও তো আমার এইদিকে হয়ে গেল। তো আজকে পোলাওয়ের সঙ্গে বানাবো চিকেন কষা, আর বানাতাম হচ্ছে আলুর দম। তো আলুর দমটা বানানোর আর সময় পেলাম না, কারণ কাচাকুচি করতে আমার সময় চলে গেছিলো, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তো তারপরে খাওয়ার সময় হয়ে গেছে, তো এই জন্য আর আলুর দমটা বানালাম না, শুধু পোলাও আর চিকেন কষাটা বানিয়ে নিলাম। আর আজকে চিকেনটা আমি দেখো কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা, পেঁয়াজ ভা একটু লাল লাল করে ভেজে নিলাম, তারপরে চিকেনটা দিয়ে চিকেনটাকে ভেজে নিলাম। চিকেনটা আজকে আর আলাদা করে আমি ভাজিনি। তো দেখো আমি এইদিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। তো তারপরে এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, আর তেল ছেড়ে দিলে কষানো হয়ে যাবে। তো তারপরে আমি এই যে গরম জল দেবো বলে গরম জলটাও রেডি করে নিয়েছি। তো চলো এখন চিকেনটা রান্না করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আমিও স্নান করে নিলাম, ওদেরও স্নান হয়ে গেছে, ওরাও শুয়ে আছে। তো চলো এবার একটু রেস্ট করব, সকাল থেকে অনেক কাজ বাজ হলো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে এই যে এখন এই যে জামা কাপড়গুলো যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এসেছি, এখন সব পাট পাট করে ভাঁজ করব। আর মিষ্টিকে বললাম সন্ধ্যাটা দেখাতে, বাইরে সন্ধ্যা হয়ে গেছে, তো ওকে বললাম তুই সন্ধ্যাটা দেখা, তারপরে আমি এগুলো ভাঁজ করে নিয়ে চা করে তারপরে চা খাবো।
তো এই যে সুজয় নিয়ে এসছে এখন চাউমিন, তো আমি আর মিষ্টি এখন খাচ্ছি। আর সুজয় ফ্রেশ হতে গেছে, তো ও এসে খাবে, তারপরে চা বানাবো। তো এই যে চাউমিন খেয়ে মিষ্টি পড়তে বসে গেছে। ফ্রেশ হয়ে নিলাম, একটু গা ধুয়ে নিলাম, তারপরে এই যে চা করে নিয়েছি, তো এবার চা খাবো। আর রাত্রের খাবার টাবার সব গরম করে রেখে দিলাম। দুপুরের পোলাও ছিল, তো ওগুলোই আছে। চাউমিন যেহেতু খেলাম, তো ওগুলোই একটু একটু অল্প অল্প করে খেয়ে নেবো, তো তাহলেই হয়ে যাবে। তারপরে গা ধুয়ে এখন চা নিয়ে এসেছি, এবার চা খাবো। এই যে রাতের খাবার বেড়ে নিয়েছি, আর সুজয় খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে বললামই তো তোমাদেরকে যে খাবারগুলো গরম করেছি, আর এই যে মাংস আর দই, তো বস খেতে। এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই যে খেতে বসবো, আর এই সুজয়ের ফোন সারাক্ষণই ফোন বাজতে থাকে, কোনো টাইম নেই। খেতে বসেও ফোন, শুয়েও ফোন, সব সময় ফোন।
তো এই যে পাপা গাড়ি তুলছে, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে মা এখন টেবিল পরিষ্কার করছে।
তো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ হয়ে গেল, বাসন ধোয়া, এঁঠো মোছা সব হয়ে গেছে। আর এদিকে মিষ্টি আবার খেয়ে বসেছে পড়তে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.